আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম অবৈধ ভাইদের নিয়ে কিছু কথা বলবো। মালয়েশিয়ার সরকার নতুন করে অবৈধদের সতর্ক করলো। যারা সাধারণ ক্ষমায় দেশে যান নাই তাদের জন্য কিছু কথা বলবো, বা মালয়েশিয়া সরকার যে কথাগুলো বলছে তাদেরকে সতর্কবার্তা জানাইছে সেই সম্পর্কে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয় তখন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন মূল কথায় চলে যাই। যারা সাধারণ ক্ষমায় দেশে যান নাই তাদের উদ্দেশ্য করেই আজকের এই ভিডিওটা। অনুরোধ রইল ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। যারা সাধারণ ক্ষমায় দেশে যান নাই তাদের জন্য মালয়েশিয়ার সরকার নতুন ঘোষণা দিল, যদি ইমিগ্রেশনে আটক পড়ে তাহলে তাদেরকে জেল জরিমানা করব এবং কি তাদের অনেক কঠোর শাস্তি দেওয়া হবে। এবং আপনারা যারা অবৈধ আছেন তারা হয়তো বলতে পারেন, ভাই আমাদেরকে ভয় দেখান না। ভাই ভয় দেখায় না, তবে সবার জন্য দোয়া রইল, সবাই সতর্ক হয়ে থাকবেন। আপনারা জানি ইমিগ্রেশনের হাতে ধরা না পারেন, আল্লাহ পাক জানি আপনাদেরকে হেফাজতে রাখে বা বিপদ আপদ থেকে রক্ষা করে। আর সবার প্রতি দোয়া রইল, মালয়েশিয়ার সরকার যেন অতি দ্রুতই আপনাদের জন্য একটা সুব্যবস্থা করে বা অবৈধদের বৈধ হওয়ার সুযোগ করে দেয়। যাই হোক, তবে আপনারা যারা যারা অবৈধ আছেন তারা একটু সতর্ক থাকবেন বা চলাফেরা কম করবেন, সেভ হয়ে থাকবেন। তবে জেল জরিমানাটা কীরকম, আপনার 3100 রিঙ্গিত জরিমানা, এরপরে আপনার জেল হবে প্রায়, আপনার জেল হলো আপনি কত বছর ছিলেন ওই হিসাবে আপনার জেল হইব, বা দেখা গেছে অনেক লোকের 6 মাসও হয়, 15 দিনও হয়, 1 মাসও হয়, কিন্তু সর্বনিম্ন আমার মনে আপনার 1 মাস সর্বনিম্ন আপনি যেতে দিন করে অবৈধ থাকেন। আর যারা 10-12 বছর ধরে অবৈধ অনেক দিন ধরে, তাদের 6 মাস, এবং কি তাদের জরিমানা সমানই সবার, আপনার ওই 3100 রিঙ্গিত জরিমানা। আর আপনার অনেক টাকা খরচ হয়, এরপরে টিকিট নিজের অনেক কিছুই আপনার শাস্তি ভোগ করতে হয়। এরপরে ওই মালয়েশিয়া সরকার নতুন করে সিদ্ধান্ত নিয়েছে, রতানের ঘোষণা দিয়েছে। তবে রতান জিনিসটা খুবই খারাপ। তবে সবার জন্য দোয়া রইল যারা অবৈধ আছেন, আল্লাহ পাক জানি আপনাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করে, আর মালয়েশিয়া সরকার জানি একটু রহম করে, রতানটা ক্যান্সেল করে দেয়, এই জিনিসটা জানি না রাখে। তবে যাই হোক, আর যারা অবৈধ আছেন অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন।
আর যারা আপনার দেশে চলে গেছেন তারা আলহামদুলিল্লাহ ভালো। এরপরে যারা না গেছেন, আসছেন, যাইতে পারেন নাই বা যাওয়ার ইচ্ছা নাই, যাওয়ার ইচ্ছা থাকলেও যাইতে পারেন নাই, নতুন কলিং ভিসা আসছেন, আপনার 2024-এ বা 22-এর যারা আসছেন তারা কোম্পানি ভালো না, সুযোগ সুবিধা ভালো পান নাই বা কাজ করাইছে বেতন দেয় নাই এবং কি ভিসা লাগাইতে পারেন নাই, সেই ক্ষেত্রে আপনারা কাজ ভালো পান নাই, হয়তো লারি হয়ে গেছেন বা কাজ করছেন কিন্তু বেতন ঠিকমতো পান নাই, সেই ক্ষেত্রে আপনারা এজেন্টের ভিসা লাগাইতে পারেন নাই আর টাকা সময় মতো দিতে পারেন নাই, সেই জন্য আপনারা অবৈধ হয়ে গেছেন সেই কারণেই। তবে যাই হোক, আপনারা চিন্তা করবেন না, তবে একটু সতর্ক থাকবেন আর সবাই একটু সেফ মতো থাকবেন। তবে হয়তো ভিডিওটা দেখার পরে আপনারা কমেন্টে লিখতে পারেন, ভাই আমাদের কি ভয় দেখান না? আমি আবারও বলি, ভয় দেখা নেই, তবে যে কথাগুলো সত্য তাই বললাম। আর সবার প্রতি দোয়া রইল, সবাই ভালো থাকবেন। এরপরে আল্লাহ পাক জানি মালয়েশিয়ার সরকারের উপরে একটু রহম করে, অবৈধদের বৈধ হওয়ার সুযোগটা জানি একটু তাড়াতাড়ি করে দেয়। যাই হোক, আর যারা আর একটা কথা বলি আমি, যাদের হাতে পাসপোর্ট নাই, যারা লারি হয়ে গেছেন, অবশ্যই আপনারা পাসপোর্টটা নতুন একটা পাসপোর্ট বানিয়ে রাখবেন। সেটা যে পাসপোর্টই হোক, ই পাসপোর্টই হোক আর আপনার MRP পাসপোর্টই হোক, যেটা হোক আপনারা অবশ্যই বানিয়ে হাতের মধ্যে রাখবেন। আর যদি কোনো দালাল বা এজেন্ট বলে, সবাই কোনো অনুরোধ রইল, পাসপোর্ট আমাকে দিয়ে দাও, আমি ভিসা লাগিয়ে দেবো, তবে এগুলো সব ভুয়া ভিত্তিহীন কথা। আপনারা পাসপোর্ট কারো হাতে দেবেন না। যদি আকাশে চাঁদ ওঠে সবাই দেখতে পারবেন বা সবাই শুনতেই পারবেন, সবাই খবর বলে দিব, বলে মালয়েশিয়ার সরকার ঘোষণা দিয়েছে অবৈধদের, আপনারা কাগজপাতি জমা দেন বা কোম্পানির মাধ্যমে যান, যেভাবেই দেন, যে প্রোগ্রামই চালু করুক, আপনারা খবর নিউজে পাইবেন, খবর পাইবেন। তবে এখন যদি কেউ বলে আমি নতুন করে ভিসা লাগিয়ে দেবো, পাসপোর্ট আমার হাতে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, তবে এগুলা মিথ্যা কথা, বানোয়াট, আপনার কাছ থেকে টাকা হাতে নেওয়ার ধান্দা। তাই সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। আল্লাহ হাফেজ।